Good morning guys, আমার নাম সুমন বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেলের নাম REAL NOMAD। আমি এখন এই যে Kohima সিটিতে আছি। Kohima সিটি, এখানে নাকি একটা পার্ক আছে, cemeterypark বলে। তো আমি সেই সিমেন্ট্রি পার্কে একটু ঘুরে আসবো। তা এই সিমেন্ট্রি পার্কের আশপাশের মহল হচ্ছে এটা, এই যে দেখুন, এখান থেকে এই মহল আছে। এদেশে শুধু গাড়ি, আমাকে এক ভাই বলছিল, ওই যে আসামের যে ভাইটা বলছিল, এদেশে দেখবেন খালি গাড়ি আর গাড়ি, মানুষের চেয়ে বেশি গাড়ি। তো সত্যিকারেই তাই, যেখানে যাচ্ছি শুধু গাড়ি আর গাড়ি। জানি
এই যে রাস্তাটা, এখান থেকে এসে এই ঘুরে এখান থেকে এই পার্কে যাওয়ার রাস্তা, এই যে পার্কে যাওয়ার রাস্তা খুঁজে পেয়ে গেলাম। এখন পার্কে উঠে যাচ্ছি। তো এই যে দেখুন পার্কের এই গেটটা, এইখানে এই গেট, আর এই যে মেয়েরা দাঁড়িয়ে আছে, এরা সেলফি টেলফি নিচ্ছে বা টিকটক করে নাকি জানি না। ওরাই আমার দেখালো পথ, আমি জিজ্ঞেস করছিলাম, ওরা বললো কি যে আমরাও যাব, এদের সঙ্গেই এসছি। এসছে।
গাইজ, এটা হচ্ছে নাগাল্যান্ডের রাজধানী Kohima ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত সিমেন্ট্রি, হিস্টোরিক্যাল cemeterypark. অর্থাৎ এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল এবং যারা শহীদ হয়েছিলেন তাদের কবরস্থান এখানে, তাদের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধ। হিস্টোরিক্যাল কোনো ডকুমেন্টারি আমি বানাই না, আমি মূলত মানুষের বাস্তব এবং বর্তমান জীবন সম্পর্কে চর্চা করি এবং সেই জাতীয় ভিডিও তৈরি করি। তাই আমি বিভিন্ন সময় গ্রামে যাওয়ার চেষ্টা করি, প্রত্যন্ত গ্রামে গিয়ে সাধারণ মানুষের জীবনযাপন, লাইফস্টাইল তুলে ধরতে চাই। তো সেই ধরনেরই ভিডিও বানাই। তো আমার চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, তো আমি সেই ধরনেরই ভিডিও বানাই। তবুও এই স্মৃতিসৌধটি আমার নাকের ডগায়, যার জন্যে আমি মোটামুটি একটি ভিডিও বানালাম, যদিও সেটা সংক্ষিপ্ত। আমি তেমন কোনো ইতিহাস ঘাঁটিও না, আর পুরোপুরি ইতিহাস বলতেও পারবো না। তো এখানে 1944 সালের এপ্রিলের 4 তারিখে এখানে সেকেন্ড ব্রিটিশ ডিভিশনের এখানে মৃত্যু হয় এবং এখানে 1944 সালের এপ্রিলে জাপানি সেনারা মায়ানমার হয়ে, মিজোরাম হয়ে, মণিপুরের ইম্ফল হয়ে এখানে প্রবেশ করে।
ভারতবর্ষে একটা বড় সড়ো অভিযান চালানোর জন্য, কিন্তু ব্রিটিশ সেনারা তা প্রতিহত করে, বাধা দেয় এবং বাধা দিলে শুরু হয় যুদ্ধ। তা সেই যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তা এখানে ব্রিটিশ এবং ইন্ডিয়ান মিলে যৌথ বাহিনী জাপানি বাহিনীর সঙ্গে লড়াই করে এবং লড়াই করার পরে জাপানি বাহিনী এক সময় দুর্বল হয়ে পড়ে। ওদের প্রায় 9000 সোলজার অসুস্থ হয়ে পড়ে বা আহত হয়ে পড়ে। এখানে ডায়রিয়া, কলেরিয়া ইত্যাদি শুরু হয়। এখানে অনেক জানোয়ার আর মশা মাছির উপদ্রব ছিল এই জঙ্গলে, তাদের খুব অসুবিধা হচ্ছিল। তারপরে তারা অসুস্থ হয়ে বা দুর্বল হয়ে তারা পরাজিত হয়ে ফিরে চলে যায়। তো যাওয়ার পরে এখানে এটা ব্রিটিশদের কবজায় আবার চলে আসে। তো সে ইতিহাস অনেক কথা, অত কথা আমি আর বলবো না, আমি সংক্ষিপ্তভাবে বলছি। এইটা হচ্ছে cemeterypark স্মৃতিসৌধ। এখানে যারা শহীদ হয়েছিলেন তাদের কবর। এখানে যেসব নিহত শহীদ সোলজারের কবর দেয়া হয়েছিল, তো তাদের হিন্দু, মুসলিম, শিখ উল্লেখ করেই তাদের নাম ইত্যাদি বিবরণ লেখা আছে। এই জায়গাটা মূলত ছিল একটা টেনিস কোর্ট। এখানে ব্রিটিশের যারা অধিবাসী এখানে ছিলেন তারা ওই টেনিস খেলতেন এখানে। সেই টেনিস কোর্ট, এই টেনিস কোর্টের উপরেই এখানেই যুদ্ধটা হয়েছিল। তো এই যুদ্ধে উভয় পক্ষের ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যাওয়া যেসব অস্ত্রপাতি বা অন্যান্য কিছু, তার শেষ চিহ্ন দিয়ে এই মিউজিয়ামটা তৈরি হয়েছে। এই মিউজিয়ামটায় দেখুন সেই তখনকার আমলের সেই ধ্বংস হয়ে যাওয়া শেষ চিহ্নগুলো এই মিউজিয়ামে আছে, দেখুন।